হ্যাঁ বন্ধুরা, দেখো আলু আর মটরশুঁটি দিয়ে একটা ইউনিক রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। তা কীভাবে করছি, কি কি মশলা দিয়েছি সবই তোমরা দেখতে পাবে। তোমরা প্লিজ স্কিপ করো না, স্কিপ করলে তোমরা মিস করে যাবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর খুব টেস্ট হয়েছিল খেতে, খুবই টেস্ট। তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তোমার ভালো লাগলে তোমরা তোমাদের আত্মীয় স্বজনকে শেয়ার করে দিও আর বন্ধুবান্ধবকে শেয়ার করে দিও, কমেন্ট করো কেমন লাগলো। আর দেখতে থাকো আমি কিভাবে কি করলাম, স্কিপ করো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা স্কিপ করো না, তাহলে তোমরা মিস করে যাবে। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে দেখো আমি মটরশুঁটি আর আলু দিয়ে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা দেখতে থাকো। এই দেখো মটরশুঁটি, আমি আস্তটা আর দেখালাম না। মটরশুঁটি পাঁচশো মটরশুঁটি ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার দেখো তেল গরম করেছি, তেলের মধ্যে আমি মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে যে একটু মশলা দিয়ে জলো ভাবটা আমি ইয়ে শুকিয়ে নেব। দেখো আদা রসুন বাটা দিলাম, দু চামচ আদা রসুন বাটা দিলাম মটরশুঁটি পেস্টে। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, হলুদ দিলাম। এবার ভালো করে শুকিয়ে নেবো, এটা মশলার সঙ্গে মিশিয়ে শুকিয়ে নেব। এদিকে দেখো আমি আলু সেদ্ধ করে, দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি, বড় বড় দুটো আলু। আর এদিকে চার পিস পাউরুটি জলে ভিজিয়ে জলটা চিপে রেখেছি।
দেখো জলটা অনেক টেনে গেছে মটরশুঁটির। এবার এর মধ্যে হলুদ, তোমার লবণ আর গরম মশলার বাটা আমি দিয়ে দিয়েছি। আর পাউরুটি যেগুলো জল চিপে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে এবার আলুটা ভালো করে মেখে নেব। আর এদিকে দেখো মটরশুঁটি পেস্টটা আমার মশলা দিয়ে অনেকটা শুকিয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব মটরশুঁটির গুঁড়ো, মটরশুঁটি পেস্টটা। হ্যাঁ, আমি আলু দেখো ভালো করে পাউরুটি দিয়ে গরম মশলা, লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। এবার ওই আলু মাখাটা তোমার একটা বাটির মতো করে নিয়েছি, তার মধ্যে মটরশুঁটির পেস্টটা দিচ্ছি, দিয়ে একটা বল মতো করে নেব। দেখো হয়ে গেছে। এরকম করে আমি সবকটা বল বানিয়ে নেব। দেখো বানানো হয়ে গেছে আমার সবকটা আলু আর মটরশুঁটির বল। এবার আমি তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে একটা একটা করে বল আমি ছেড়ে দেবো তেলে, দিয়ে ভেজে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি তিনটে যে বল দিলাম সে তিনটে বল অনেকটা ভাজা হয়ে গেছে। তা বন্ধুরা খুবই টেস্টফুল, মাছ মাংস ছেড়ে সবাই এটা খাবে। একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, সে লুচি খাও, পরোটা খাও, যা দিয়ে খাও, ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তা তোমাদের বন্ধুরা ভালো লাগলে তোমরা অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করো, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে ভুলে যেও না। একটা লাইক দিও, একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো। তাহলে বন্ধুরা দেখো আমি সব কটা বল ভালো করে ভেজে নিয়েছি। এইবার তেলে আমি তেজপাতা দিয়ে দিলাম, জিরে তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে আমি এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, সেটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে আমি ওই বাটি ধোয়া জলটাও আমি কড়াইতে দিয়ে দেবো। ঘরে থাকা সব মশলা দিয়েই হয়ে যাবে, কিন্তু বিশাল ভালো লাগে, খুবই সুন্দর, খুব ভালো লাগে খেতে। আমি খেয়ে পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা, অবশ্যই করো, কেমন লাগলো কমেন্ট করো, কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। আমি মশলা ধোয়া জলটা দেখো দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটা, হলুদ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা তো ঝাল হবে না, আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেটাতেই ঝাল হবে। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম আমি কালারের জন্য। এটা যারা পেঁয়াজ রসুন খাও না তারা নিরামিষ করে করবে, তাতেও ভালো লাগবে। মটরশুঁটি বাটার মধ্যে হিং দেবে, পেঁয়াজ রসুনের পরিবর্তে তোমরা হিং দেবে, খুবই টেস্টফুল লাগবে। আমার দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। দিয়ে দেখো অনেকটা ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। তা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
আমি কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এবার গরম মশলা বাটা দিলাম, আর দেখো গাওয়া ঘি দিলাম। গরম মশলা আর গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে দেবো। হ্যাঁ, আমার হয়ে গেছে বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। তা তোমরা করো, কেমন লাগলো কমেন্ট করে আমায় জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর পুরনো বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো, যে যেভাবে আমার পাশে আছো ওইভাবেই থেকো। ভালো লাগলে শেয়ার করো আমার রেসিপিটা। আর নতুন বন্ধু যারা এসেছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অল অপশানটা প্রেস করে দিও। আমি তো নতুন রেসিপি ছাড়ি, তাহলে তোমরা পেয়ে যাবে, তোমাদের আর সার্চ করতে হবে না। বন্ধুরা, আর সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। তা বন্ধুরা, তোমাদের অনেক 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 ভালোবাসা।